আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি রাজফুল শেখ, আপনারা দেখছেন তহিদ মিডিয়া। আবার একটি রিভিউ কেস। এই যে রোগী দেখছেন বসে আছে সামনে, রোগীর নাম হচ্ছে নাসিরা খাতুন, বাড়ি হচ্ছে পাকুড়। আজ থেকে প্রায় 1.5 মাস আগে তারা এসেছিলেন। যেদিনকে এসেছিলেন সেদিনকার ডেট হচ্ছে 23/7/2025, আর আজকের ডেট হচ্ছে 7/9/2025। জি, যখন আমার কাছে রুগীটা নিয়ে আসা হয়, রোগীর পরিস্থিতি খুব ভয়ঙ্কর ছিল। রোগীর মধ্যে প্রচণ্ড ভয়, বুক ধরফর করা, মাথা ব্যথা থেকে শুরু করে দিয়ে বারবার রোগীর জিন ভর হওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা, অনেক কিছুই হতো। তো আলহামদুলিল্লাহ রোগী এই মোটামুটি 1.5 মাসের মধ্যে আল্লাহ পরিপূর্ণ সুস্থ দান করেছে আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি রোগীকে দেব, রোগীর মুখ থেকে শুনবো রোগী এখন কেমন আছেন, তিনি তার নিজের কথা বলবে, আগে কি হতো এবং এখন কেমন আছে। জি, আপনি বলেন।
ছেলেটা কান্না করতো, ছেলেটা ধরেন ইহা পড়ে যেত, দাঁত মুখকে চিপে দিয়ে ছেলে খুব হাসতো খেলতো খটখট করে।
হুম জি হুম
ছেলেটাকে নিয়ে আইনু এখানে, তো এখানে আরাম আছে, ছেলে খুব শান্তি আছে।
হুম আচ্ছা
ছেলে 1.5 মাসের মধ্যে কিচ্ছু নাই এখন, ছেলে খুব শান্তি আছে আমার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর আগে দেখিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, এটা দেখালছিলাম আমি একটু ঝিকরঘাট, আমি দেখালছি একটু ঝিকরঘাটিতে।
ক জায়গায় দেখিয়েছিলেন? হুম
ঝিকরঘাটিতে দেখেছিলাম, আমার আরও বেশি হয়ে গেছিলো। এখানে এসে আমি খুব ছেলে আমার শান্ত আছে, খুব ভালো আছে।
আচ্ছা, কি করে আসলেন আমাদের কাছে, কি করে এসেছিলেন?
এখানে এসেছিলাম একটু আমাদের সন ভাই আছে, ওর ছেলে একটা এসেছিলো, দিয়েও আমাকে বললে না আমি একটা ছেলেকে যে সে নিয়েছিলাম, ওই ছেলেও আমার আরাম আছে, আমার ওই ছেলেও ভালো হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুম
দিয়ে আমি মেয়েকে নিলাম, আমার মেয়েও ভালো হলো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। রোগী পাঠিয়েছিলেন আপনি এরপরে?
এরপরে রুগী পাঠালছিলাম আমি একটা, ওটাও বিহাই বেটিকে পাঠালছিলাম আমি রুগী, হ্যাঁ, দিয়ে নিয়ে গেছে, ওটাও আরাম আছে।
হুম আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ফের আর একটা আনবো কদিনের মধ্যে।
জি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে খুশি আছেন আমাদের চিকিৎসায়?
হ্যাঁ, খুশি আছি।
আলহামদুলিল্লাহ। জি সম্মানিত ভাই, সবাই তো কথা বলতে পারে না, যার জন্য জি রোগীর পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। তার জিন ভর হতো, মাঝে মাঝে হাসি, মাঝে মাঝে কান্না, মাথা ব্যথা, প্রচণ্ড ভয়, বুক ধরফর করা, মাথা বিভিন্ন রকম ব্যথা হতো। এইভাবে তার সমস্যা কিন্তু হতো। বিগত মোটামুটি 2 বছর কতদিন ভুগছিলেন?
1 বছর 3 মাস।
এক বছর 3 মাস ধরে ভুগছিল। জি, ওরা অনেক জায়গায় দেখিয়েছিল, সেখানে কোনো শিফা না পাওয়াতে, সেখানে সুস্থ না হওয়াতে খোঁজ নিয়ে আমাদের কাছে এসেছিলো। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি আমাদের মতো করে চিকিৎসা দিয়ে কিছু মেডিসিন দিয়েছিলাম। 1.5 মাসের মাথায় এসেছেন আবার মেডিসিন শুধুমাত্র আনার জন্য। জি, আল্লাহ শিফা দিয়ে দিয়েছেন। আপনারা নিজেই রোগীর মুখ থেকে কথাগুলোকে শুনলেন। জি সম্মানিত ভাই, তাহলে বাস্তব প্রমাণ এটা হচ্ছে রিভিউ ভিডিও। আমরা বলেছি যে তহিদ মিডিয়া ছাড়া অন্যান্য চ্যানেলে আপনারা রিভিউ ভিডিও খুব একটা পাবেন না। হ্যাঁ, দেখবেন যে জিন ছাড়াচ্ছে এটাই দেখবেন, হয়তো জিন তাড়িয়েছে সেটাই দেখবেন, ঠিক আছে, কিন্তু ওই রুগীটা যে ভালো হলো এটাও তো দেখানোর প্রয়োজন আছে, তাই না? একমাত্র তহিদ মিডিয়া, হ্যাঁ কিছু চ্যানেল হতে পারে, কিন্তু তার মধ্যে একটা হচ্ছে তহিদ মিডিয়া, যেখানে রুগী যে ভালো আছে এটাও দেখানো হয়। জি, তার বাস্তব উদাহরণ হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ শিফা দিয়েছেন। আমি আবার মোটামুটি 1.5 মাসের মতো ওষুধ দিয়ে দেবো। জি, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন পুরোপুরি সুস্থ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, চলেন।
তো হ্যাঁ, আর দেখি কদিনের মধ্যে ফের সপ্তাহের মধ্যেই ফের আসবো আমি, সপ্তাহের মধ্যে চলে আসবো।
হ্যাঁ, আল্লাহ সহজ করুন। জি, ইনশাআল্লাহ।